সালমান শাহর সাথে ছবি করেছি প্রায় পঁচিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছরের বেশি, টু থাউজেন্ড সেভেনে, সরি নাইনটি সেভেনে সালমান সাথে আমার ছবি নাইনটি সেভেনে রিলিজ হয়েছে, বাট করেছি আরও আগে থেকে, নাইনটি সিক্স থেকে কাজ করেছি। সালমান সাথে সাথে স্মৃতি খুব ভালো স্মৃতি ওর সাথে, ওর সাথে আমি অনেক বন্ধুর মতো ছিলাম। শুধু আমি না, আমরা যে কটা নায়িকা ওর সাথে কাজ করেছি সবাই বন্ধুর মতো ছিল। ওর মতো ভালো ছেলে, এত অমায়িক ব্যবহার, মানে আমাদের সময় আসলে না এরকম হিংসা ছিল না। এখন যে হিংসাটা, হিংসা, রেশারেশি, একজন একজনের নাম শুনতে পারে না, নোংরা কথা, নোংরা কাজ, নোংরাভাবে নিজেকে প্রেজেন্টেশন করা, মানে ক্যামেরার সামনে গেলেই আমাকে নোংরাভাবে, আমি আমি তো নায়িকা ভাই, আমি তো নর্তকী না। আমি যদি নর্তকী হই তাহলে আমি গিয়ে যেখানে সেখানে নাচতে পারি। আমি ফিল্ম অ্যাক্ট্রেস, আমি অভিনেত্রী, I am not a dancer, I am not a নর্তকী। তো আমরা এখন নিজেকে যেভাবে খুশি সেভাবে প্রেজেন্টেশন করা, যেভাবে খুশি সেভাবে গিয়ে কথা বলা, এই জিনিসগুলো আমাদের সময় ছিল না ভাইয়া। আমাদের সময় মানে অনেক ডিসেন্ট ওয়েতে আমরা কাজ করেছি। শুধু সালমান শাহ না, প্রতিটা নায়ক, আমিন খান বলেন, বাপ্পা ভাইয়া বলেন, রুবেল বলেন, মান্না ভাইয়া বলেন, মানে আমরা যে কয়টা সার্কেলে আমাদের যে কয়টা নায়ক ছিল নাম্বার ওয়ান লেভেলে, সবার সাথে আলহামদুলিল্লাহ আমি কাজ করেছি। আমরা অনেক ভালোভাবে, অনেক সুন্দরভাবে, অনেক আন্তরিকতার সাথে কাজ করেছি। তার মধ্যে সালমান শাহ মারা গেছে, তার আত্মা আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, এটাই সবসময় দোয়া করি। আর এই স্মৃতি যতদিন বেঁচে থাকবে এটা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। আমরা মানুষরা এত অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি, এত মানে হিংসাত্মক হয়ে যাচ্ছি, আমরা হিংসাপরায়ণ আমাদের মধ্যে হয়ে যাচ্ছে। আমি জানি না যে এই এক একটা চেয়ারের মধ্যে কি আছে যেটা নিয়ে এত মানুষকে হিংসাত্মক হতে হবে, আমার আসলে জানা নেই। আপনারা যা দেখছেন আমি কিন্তু তাই দেখছি, আমি কিন্তু এর চেয়ে বেশি মানে এক্সট্রা কিছু দেখছি না, বা আমার সাথে এটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আমি দূর থেকে যা দেখি বা দুই চারজনের সাথে কথা হয়ে যা বুঝি, আমি বুঝি যে এখানে এই জিনিসটা আসলে আমাদের এখন বন্ধ করা উচিত। দেখেন সেকেন্ডের মধ্যে মানুষ মরে যাচ্ছে। অঞ্জনা আপু সুস্থ একজন মানুষ, উনি সামান্য একটা জ্বর এসে দুনিয়া ছেড়ে চলে যাব। কেউ আপনি আমি আমরা কেউ ভেবেছি? আজকে আমি এখানে প্রবীর প্রবীর আঙ্কেল মারা গেল, ওনার মতো একজন ভালো মানুষ, মানে আমার সাথে অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি, মানে চিন্তাই করা যায় না। আমি শিল্পী এখন দাঁড়িয়ে কথা বলছি যে কিছু সময় পর আপনারা জানবেন না বা শুনবেন না যে আমার একটা কিছু হয়েছে, বা এখানে অনেকের মধ্যে অনেকে কিছু দুনিয়া ছেড়ে চলে যাবে না, তার কিন্তু নিশ্চয়তা নাই। যার কারণে আমি মনে হয় দেশের যেই প্যান্ডামিক একটার পর একটা আসছে, করোনার পর এখন আবার নতুন একটা ভাইরাস শুরু হয়েছে, আমি মনে হয় মানুষের এসব হিংসা বিদ্বেষ ছেড়ে ভালোভাবে ভালো পথে চলা উচিত।
আপা, আমরা জানি যে আপনি দেশের দেশে কম থাকা হয়, বাইরে বেশি সময়।
এটা আপনাদের ভুল ধারণা। আমি জানি না সবাই কেন সবাই কেন বলে আমি দেশের বাইরে থাকি। আমি দেশেই থাকি, আমার বাচ্চারা এখানে স্কুলে পড়ে, আমি দেশের বাইরে খুব একটা থাকি না, তবে স্কুল বন্ধ থাকলে যাওয়া হয় বাইরে, এইটুকুই। আমি দেশেই থাকি, দেশেই আমার দেশেই আমার সব কিছু। বাংলাদেশে জন্ম, মৃত্যুটাও যেন বাংলাদেশে হয়, এই মাটিতেই যেন হয়।